ইকোনমি নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব ইনকাম ট্যাক্স বা আয়কর সম্পর্কে। ইনকাম ট্যাক্স হলো ব্যক্তির আয়ের উপর নির্ভর করে সরকারকে যে কর দিতে হয় তাকে ইনকাম ট্যাক্স বা আয়কর বলে। আয়কর একটি ডাইরেক্ট ট্যাক্স। আয়কর একটি ডাইরেক্ট ট্যাক্স, যে ব্যক্তির আয় সেই ব্যক্তিকেই সরাসরি সরকারকে পে করতে হয়। কোনো ব্যক্তি দ্রব্য ক্রয় বিক্রয় করলে সে ব্যক্তিকে দিতে হয় GST, good and service tax. ওই দ্রব্য ক্রয় বিক্রয়ের ফলে যে প্রফিট হয় সেই প্রফিটের উপর দিতে হয় আইটিআর, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন। 2024-এর তথ্য অনুসারে 0 থেকে 3 লাখের মধ্যে তাদেরকে 0% ইনকাম ট্যাক্স দিতে হয়। 3 লাখ থেকে 6 লাখ পর্যন্ত তাদেরকে 5% ইনকাম ট্যাক্স দিতে হয়। 6 লাখ থেকে 9 লাখ পর্যন্ত তাকে 10%, 9 লাখ থেকে 12 লাখ পর্যন্ত 15%, 12 লাখ থেকে 15 লাখ পর্যন্ত 20% এবং 15 লাখের বেশি হলে তাকে 30% ইনকাম ট্যাক্স দিতে হয়। ধরি কোনো ব্যক্তির প্রফিট বা লাভ হচ্ছে 10 লাখ, আমরা জানি যে প্রফিটের উপর আইটিআর অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন দিতে হয়। যদি কোনো ব্যক্তির ইনকাম 0 থেকে 3 লাখের মধ্যে হয় তাদেরকে কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না, কিন্তু 3 লাখের বেশি হয়ে গেলে তাদেরকে সিরিয়াল ওই ইনকাম ট্যাক্স দিতে হয়। তো এখানে 10 লাখই তার প্রফিট হয়েছে, তাহলে 3 লাখের কোনো ইনকাম ট্যাক্স লাগবে না। বাকি যে 7 লাখ, সেই 7 লাখের জন্য কি 7 লাখ পড়ছে 10% ট্যাক্স সিরিজে, এই 7 লাখের জন্য ওকে 10% ট্যাক্স দিতে হবে। এবার আমরা দেখব সেস বা উপকার। কোনো ব্যক্তি ট্যাক্স জমা করলে সেই ট্যাক্সের উপর আবার ট্যাক্স নেয়, একে বলা হয় সেস। সেস নেওয়া হয় সরকারের বিভিন্ন প্রকল্প যেমন স্বচ্ছ ভারত অভিযান, নমামি গঙ্গা, বট শিক্ষা, এডুকেশান, বিভিন্ন কারণে সেস নেওয়া হয়। সেস যার জন্যে নেওয়া হয় সরকার তার জন্যই খরচ করতে পারে, অর্থাৎ সেজের টাকা অন্য কোনো জায়গায় খরচ করতে পারে না। সেজের ট্যাক্সের পরিমাণ হচ্ছে 4% করে নেওয়া হয়। এটা ট্যাক্সের উপর নেওয়া হয়, তাকে ট্যাক্স অন ট্যাক্সও বলা হয়ে থাকে। নেক্সট, surcharge বা অধিকর। কোনো ব্যক্তির ট্যাক্স যদি 50 লাখের বেশি হয় তাহলে ওই ব্যক্তির ট্যাক্সের উপর 10% ট্যাক্স আবার দিতে হয়, একে surcharge বা অধিকর বলা হয়। এই ট্যাক্সের পরিমাণ 10% এবং একে ট্যাক্স অন ট্যাক্স বলা হয়, কারণ সারচার্জেও যদি কোনো ব্যক্তির ট্যাক্স যদি 50 লাখ হয় তাহলে তার উপর 10% আবার ট্যাক্স দিতে হয়, তাই একেও ট্যাক্স অন ট্যাক্স বলা হয়ে থাকে। তো এই আমার ট্যাক্স ক্যালকুলেশন করার প্রসেস দেখব। ধরি কোনো ব্যক্তির বিক্রি হচ্ছে 100 লাখ, তাহলে 100 লাখ যদি ওর জিএসটি যদি 10% লাগে তাহলে তার 18 লাখ জিএসটি লাগবে। তাহলে 18 লাখ জিএসটি লাগলে বাকি থাকলেও 100 থেকে 18 লাখ বাদ দিলে এই 82 লাখ, এটা হচ্ছে তার বাকি জিএসটির পরে। এবং এর থেকে তার ব্যয় হবে, ধরে নিলাম আমরা ব্যয় হচ্ছে 32 লক্ষ টাকা, তাহলে তার প্রফিট কত আসবে? 42 থেকে 32 বাদ দিলে 50 লক্ষ টাকা তার প্রফিট। এই প্রফিটের উপর লাগবে আইটিআর অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন। আমরা দেখলাম 15 লাখের যদি বেশি হয় তাহলে 30% ইনকাম ট্যাক্স বা আইটিআর দিতে হয়। তাহলে এই 50 লাখের 30% আইটিআর হচ্ছে 15 লাখ সে আইটিআর নেবে সরকার, এবং এই 15 লাখের প্রতি সেজ লাগবে, সেজ হচ্ছে 4% মানে 60,000 টাকা। এই 15 লাখের প্রতি আবার surcharge লাগবে, surcharge হচ্ছে 10%, তাহলে 15 লাখ কিন্তু 10 চার্জ মানে 1.5 লক্ষ টাকা তাকে surcharge দিতে হবে। তাহলে টোটাল গভর্নমেন্ট ট্যাক্স কী হলো? জিএসটি হলো 18 লাখ, আইটিআর 15 লাখ, সেজ 60,000, surcharge 1.5 lakh, total মিলে 35.1 লক্ষ টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে 100 লক্ষ টাকা ইনকামে। ব্যক্তির আয় হবে মোট আয় ছিল 100 লাখ, তার মধ্যে ব্যয় হয়েছিল 22 লাখ, তাহলে 22 লাখ টাকা বাদ যাবে, আবার কর হচ্ছে 35.1 লাখ যেটা সরকারকে প্রদান করা হলো। তাহলে সব মিলে ব্যক্তির যে আয় সে আয় 42.9 লাখ টাকা। তাহলে 100 লক্ষ টাকা ইনকামে 35.1 লক্ষ টাকা নিচ্ছে সরকার এবং 42.9 লক্ষ টাকা থাকছে ওই ব্যক্তির। তো এইভাবেই সরকারি ট্যাক্স গণনা করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব TDS, আচ্ছা ট্যাক্স ডিডাকশান অ্যাট সোর্স। এটা কি? ইনকাম ট্যাক্স চুরি রুখতে সরকার TDS ব্যবস্থাকে চালু করা হয়েছিল। TDS বা ট্যাক্স ডিডাকশান অ্যাট সোর্স হলো কোনো ব্যক্তি যদি কোম্পানির সঙ্গে যুক্ত থাকে তাহলে কোম্পানি ওর বেতনের 10% টাকা কেটে রাখে ইনকাম ট্যাক্স হিসাবে, এটাকে TDS বলা হয়। পরবর্তীকালে কোম্পানি ওই 10% টাকা ইনকাম ট্যাক্স আকারে সরকারের কাছে সরাসরি জমা করে, বাকি ওই ব্যক্তি নিজে সরকারকে পে করে। তো এই TDS আমরা কীভাবে নির্ণয় করি এটা আমরা দেখব। প্রথমে আমরা ধরে নিলাম যে একটা ব্যক্তির বেতন, কোম্পানি তাকে বেতন দিচ্ছে 1.5 লক্ষ টাকা পার মান্থ এবং তার TDS হচ্ছে 10%। তাহলে TDS যদি 1.5 লক্ষ টাকা TDS 10% কেটে রাখে তাহলে এক মান্থে তার 15,000 টাকা TDS কেটে রাখে এবং 12 মাসে তার 1,80,000 টাকা TDS কেটে রাখে। অর্থাৎ অ্যানুয়াল কোম্পানি TDS কেটে রাখে 1 লক্ষ টাকা 80,000। ব্যক্তির আয় কত? এক মাসে 1.5 লাখ টাকা মানে 1,50,000 টাকা, তাহলে 12 মাসে হচ্ছে 18 লক্ষ টাকা। এবং এর প্রতি আবার কি ITR লাগবে, ইনকাম ট্যাক্স রিটার্ন। এবং প্রথম 3 লাখের জন্য কোনো ইনকাম ট্যাক্স লাগে না। তাহলে 18 লক্ষ থেকে যদি 3 লাখ টাকা বাদ দিই তাহলে থাকছে 15 লক্ষ টাকা এবং 15 লক্ষ টাকার প্রতি আমরা যদি 20% ইনকাম ট্যাক্স দিতে হয় তাহলে সেই অনুযায়ী 3 লক্ষ টাকা তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। তাহলে বছরের শেষে ব্যক্তির যে ইনকাম ট্যাক্স দিতে হবে সেটা কত? আমরা যেই টোটাল ইনকাম ট্যাক্স থেকে TDS, এটাও তো একটা ইনকাম ট্যাক্স TDSটা, তাহলে TDSটা বাদ দিব। তাহলে 3 লক্ষ থেকে যদি আমরা 1,80,000 টাকা বাদ দিই তাহলে ব্যক্তিকে ফাইনালি তার নিজস্ব সরাসরি 1,20,000 টাকা এখনও সরকারকে ইনকাম ট্যাক্স দিতে হবে। TDS কোম্পানি যে TDS কেটে রাখে সেটা যখন ইনকাম ট্যাক্স রিটার্ন দিতে হয় তখন ওই TDS বাদ দিয়ে ইনকাম ট্যাক্স পে করতে হয় সরকারকে। এই TDS জমা করার জন্য আমাদের প্রয়োজন হয় ট্যান কার্ড, অর্থাৎ ট্যাক্স ডিডাকশান অ্যাকাউন্ট নাম্বার। কিন্তু ট্যাক্স জমা করার জন্য দরকার হয় আমাদেরকে PAN card, permanent account number. এই ট্যান কার্ড ও প্যান কার্ড এই দুইয়েরই 10 ডিজিটের হয়, অর্থাৎ 10টা সংখ্যা হয় এই প্যান কার্ড এবং ট্যান কার্ডে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।